হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ভ্লগটা স্টার্ট করছি। তো ঘুমতে করেছি নটা নাগাদ, আর এখন বাজে পুরোপুরি দশটা। শুনু আন্টি জাস্ট ঢুকবে, তো শুনুকে অনেক কষ্ট করে ডেকে ডেকে তুলে ব্রাশ করিয়েছি। ও এখন একাই ব্রাশ করে, ব্রাশ কোলগেট লাগিয়ে দিয়েছি ব্রাশে, ও একা একা ব্রাশ করে চলে এসেছে। তো এখন কেক খাচ্ছে। বললাম ম্যাগি খা, বলছে না ভালো লাগছে না। আর সত্যি কথা বলতে এত গরম পড়েছে আজকে, বিশ্বাস করো পাখার তলা থেকে সরতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে পাখার তলায় দাঁড়িয়ে থাকি। বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়েছি, আর কোনো কাজ করিনি। ফ্রেশ হয়ে নাইটটা চেঞ্জ করে ঘরে আসলাম, আর এখনও কিছু করিনি। তোমাদের দাদা ওই ঘরে গিয়ে আবার ঘুমিয়ে পড়েছে। তো দেখি তুলি ওকে। ওকে আজকে রান্নাবান্না কিছু করে দেবো না, কালকে সব তরকারি রয়েছে, গাটির তরকারি রয়েছে, তারপরে এই পটলটা রয়েছে, ভাতও রয়েছে, ওগুলো একটু গরম করে দেবো, ওই খেয়ে যাবে। তারপরে আমাদের জন্য রান্নাবান্না বসাবো। শুধু পড়তে বসে যাক, তারপরে রান্নাবান্নার দিকে হাতটা দেবো। কটা বাসনও আছে সেগুলোও মাজবো, কিছু করিনি বলছি না। এত গরম লাগছে বিশ্বাস করো, এখন দশটা বাজে, এখনই মনে হচ্ছে সারা গা হাত পা জ্বলে যাচ্ছে। আর তার মধ্যে দেখো যে অ্যালার্জির এগুলোতে মানে লঙ্কা বাটার মতো জ্বালা করছে। পাখার তলার থেকে মোটে সরতে ইচ্ছা করছে না, কাজ বাজ কী করে করবো জানি না আজকে। এত গরম লাগছে, এত গরম আজকে। তো দেখি সারাটা দিন কীভাবে কাটাই, তোমরাও দেখতে থেকো, সাথে থেকো।
বাইরে বারান্দায় টেবিল ফ্যানটা ছেড়ে বসেছিলাম, কারণ শুনু আন্টি পড়াতে এসেছিলো ওকে, তো ও পড়তে বসে গেছে। আর আমার তো এত গরম লাগছিলো বলার মতো না, না পেরে লাস্টে জলমুড়ি করে নিয়ে এসেছি। ভাবলাম যদি জলমুড়ি খেলে একটু শরীরটা ঠান্ডা হয়। আর তোমাদের দাদারও স্নান হয়ে গেছিলো, একেবারে ওকেও খেতে দিয়ে দিয়েছিলাম।
আজকে এত গরম বাবারে বাবা, সহ্য হচ্ছে না বিশ্বাস করো, মানে ঝলসে যাচ্ছি। রান্নাঘরে তো মোটে ঢুকতে ইচ্ছা করছিল না। অনেক বেলা, প্রায় বারোটার সময় আমি রান্না বসিয়েছি। তো কি রান্না করবো করবো মাছ আলা দেখি ফলি মাছ আর দেশি মোরলা নিয়ে এসছে। তো কি আর ওই সব মাছ আমার একটাও পছন্দ হয়নি। তো শুনুর জন্য অল্প একটুখানি মাছ রেখেছি দেড়শো মতো, এই যে দেশি মোরলা, ও আবার একটু ভাজা খেতে ভালোবাসে ছোটো ছোটো মাছ, তো ওর জন্য একটু রাখলাম, আমাদের জন্য আর কিছু করিনি। তো কি রান্না করবো ভাবলাম, তারপরে ওই পাশের বাড়িতে মামিদের বাড়ি লাউ শাক হয়েছে, তো মামি কালকে বলেছিল যে যদি খাও নিও, তাহলে তাহলে লাউ শাকটাই নিয়ে আসি, অনেকদিন ধরে পাতা পাটা খেতে ইচ্ছা করছিলো। তো ওই জন্য এই যে সেদ্ধ বসিয়েছি। আর কড়াইতে এখন দেবো হচ্ছে পটল, পটল ভাজা করব, আর তার সাথে করেছি ডাল আর আলু সেদ্ধ দিয়েছি, এই দিয়েই খাবো। আর কিছু রান্না করতে ইচ্ছা করছে না, গরমে একটু হালকা খাই সমস্যা নেই। এত গরম, এত গরম, রান্নাঘরেই ঢুকতে ইচ্ছা করছিল না যে রান্না করতে আসবো, আমার মোটে ইচ্ছা করছে না। তারপরও ভাবনা চিন্তা করে ভাবলাম না খেতে তো হবে, করতেই হবে খেতে গেলে, ওই জন্য আর কি আসা। ভীষণ গরম লাগছে, আরও গা হাত পায়ে অ্যালার্জির জন্য জ্বলে যাচ্ছে, সহ্য হচ্ছে না। তার মধ্যে জানো কী কাণ্ড হয়েছে আজকে, একটা ফ্লিপকার্ট থেকে অর্ডার এসেছিলো পার্সেল, আমি আনতে গেছি, আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে গেছি, আমি জানি কমিয়ে দিয়ে গেছি, আমি জানি না যে জোরে দিয়ে গেছি। এসে দেখি তার মধ্যে আবার একটু হয়েছিলাম কল্লুদের বাড়ি অর্ডারটা নিয়ে এসে, তো আমি জানি কমানো আছে অসুবিধা নেই, ওদের সাথে একটু কথা বলছিলাম, ও বাবা এসে দেখি পুরো পুড়ে ছাই, সারা রান্নাঘর পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, পুরো পুড়ে ছাই হয়ে গেছে। তারপরে আবার এসে আবার ডাল বসালাম ওটা ধুয়ে, তারপরে এই হলো।
এখন এই ভাজাটা হয়ে গেলে মাছটা ভাজবো আর এটা বাটবো, হয়ে যাবে, ব্যাস রান্না কমপ্লিট। মোজাটা খোল, কি অবস্থা দেখো। এই দেখো মোটা একটা প্যান্ট, তার সাথে যে মোজা পরে রয়েছে গরমের মধ্যে, মানে পাগল। শীতকালে সোয়েটার পরতে চায় না, আর গরমকালে এগুলো পরে থাকে, আর যখন পরার দরকার তখন পরে না। যাচ্ছে তাই একেবারে। ওর আন্টি চলে গেছে, এক ঘন্টা হয়ে গেছে, এখন একটা মতো বাজে। কটা বাজে দেখি? হ্যাঁ একটা পনেরো। বাবা, রান্নাবান্নাগুলো সারি, ভীষণ গরম লাগছে।
জানো, বিয়ের আগে যখন মা বলতো যে পুজো দে, তখন মনে হয় যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়তো। মোটে পুজো দিতে চাইতাম না, রেগে যেতাম, কাঁদতাম। হয়তো মার শরীর খারাপ হয়েছে, মা দিতে পারছে না, ওই মানে না দিলে নয়, তাই কোনো রকম করে একটু পুজো দিতাম, একদম ভালো লাগতো না। আর এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর থেকে আমি পুজো দিই, প্রায় অনেক বছর হয়ে গেল। তো এখন পুজো দিতে দিতে এমন অভ্যাস হয়ে গেছে না, মানে পুজো না দিলে মনে হয় যেন কী একটা যেন কাজ করিনি, কী একটা করিনি। ধরো কোনো কারণে দিতে পারলাম না, তখন না মনটার মধ্যেই কেমন একটা খারাপ লাগে যে আমি খাচ্ছি, ঠাকুরটা না খেয়ে রয়েছে, আমি তো খাচ্ছি। আর মানে পুজোটা না দিলে না ঠাকুর যেই জায়গাটা থাকে ওই জায়গাটা তাকালে নিজের কাছেই কেমন যেন খারাপ লাগে, মানে মনে হয় যেন অন্ধকার অন্ধকার, মানে সেই উজ্জ্বল ভাবটা মনে হয় না। তো নিজেকে দিয়ে না একটা জিনিস বুঝলাম যে সময়ের সাথে সাথে অনেকটা পরিবর্তন হয় মানুষ, আর এই ভালো পরিবর্তনগুলো আমার মনে হয় হওয়া উচিত প্রতিটা মেয়ের জীবনে, কারণ এগুলো অনেক উন্নতি করে জীবনে, অনেক কিছু মানুষ শেখে বিয়ের পর। আমি এটা নিজেকে দিয়ে বুঝি। আর যেসব পরিবর্তনগুলো তোমার উপকার করবে সেগুলো হওয়া মনে হয় ভালোই।
খেতে বসলাম, বেকায়দা খিদে যাকে বলে সেরম খিদে পেয়েছে। সকালবেলা ওই যে জলমুড়ি খেয়েছি, ওই খাওয়াই খাওয়া, আর কিছু খাইনি। তো এই যে ভাত বাড়লাম, আর তার সাথে অনেক দিনের একটা শখের খাবার, এটা হচ্ছে এই যে বাটা। কার কার লাউ পাতা খেতে ভাল লাগে বলো? এই লাউ পাতা বাটা উফ দারুণ লাগে, দারুণ। আর শুনুক আলু মেখে দিয়েছিলাম, ওর খাওয়া হয়ে গেছে, একটুখানি আলু মাখা রেখে দিয়েছিলাম। আর এই যে মাছ ভাজা একটু রেখে দিয়েছি যদি রাত্রে খায়। আর এখানে এই যে পটল ভাজা, আর তার সাথে এই যে লাউ শাক দিয়ে ডাল, এই হচ্ছে মেনু। সবার আগে এখন এই যে আমার ফেভারিট খাবারটা দিয়ে আগে খেয়ে নিই। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও আমার মতো লাউ পাতা বাটা খেতে। লাউ পাতা কেন, মানে সব ধরনের বাটা খেতেই ভালো লাগে। মাছ মাংসের থেকে না এইসব জিনিস দিয়ে খেতে দেখবে বেশি ভালো লাগে, আমার তো ভালো লাগে।
ভালো হয়েছে, খুব একটা খারাপ হয়নি। প্রথম বাটলাম, খেয়েছি অনেকবার কিন্তু নিজের জীবনেও বেটে খাইনি, তো এই প্রথম বেটে খেলাম, ভালোই লাগছে। একটু বাটার সময় কালো জিরে দিয়েছিলাম, আর রসুনটা একবার ওই পাতার সাথে সেদ্ধ করে নিয়েছিলাম, রসুন আর কাঁচা লঙ্কা। আর বাটার পরে একটুখানি সর্ষের তেল একটু নুন দিয়েছি, ব্যাস ভালোই হয়েছে খেতে। টুকি এই দেখো রেডি হয়েছি। এই যে ভাই যেই ব্যাগি জিন্সটা কিনে দিয়েছিল ওটা, এটা হচ্ছে নুকাইয়ের শার্ট। তো আজকে একটু মেঘলা মেঘলা করেছে, খেয়ে দিয়ে ওঠার পর তো ভাবলাম এই সুযোগ আর মিস করা যাবে না, তো ওই জন্য চলে আসলাম রেডি হয়ে, খেয়ে দিয়ে উঠে রেডি হয়েছি, হয়ে ছাদে চলে এসেছি। আর আমার হেল্পার এই যে খেতে পেঁচি লাগছে গরমে, এত গরম, আর ওয়েদারটা মেঘ মেঘ করেছে, ওই জন্য ভাবলাম না বৃষ্টি আসার আগে যে কটা পারি একটু ভিডিও করে নিই, অনেকদিন ভিডিও করা হচ্ছে না, তো এখন কয়েকটা ভিডিও করি, তারপর ভাবছি আজ একটু বেরোবো। তো ওয়েদার জানি না কেমন হবে, যদি ভালো ওয়েদার থাকে তাহলে একটু বেরোবো বাবা, আর যদি ভালো ওয়েদার না থাকে তাহলে তো বেরোতে পারবো না। দেখা যাক, ওয়েদারের ওপর ডিপেন্ড করছে যে বেরোতে পারবো কি পারবো না। তো যখন যাবো তখন তো অবভিয়াসলি বলবোই তোমাদের যদি যাই। দেখো কেমন মেঘ ডাকছে, মনে হচ্ছে এই নামলো বলে।
ওয়েদারটা যেন খুব খারাপ হয়।
বাবা সত্যি এ কি রে, যেতে পারবো না তাহলে।
তুমি গেলে আমি একা একা কি করবো?
তাহলে আমার সাথে তুইও যা ঘুরে আসবি।
রেডি হয়ে গেছি, তো ভাবছিলাম বৃষ্টি হবে, তো দেখলাম বৃষ্টি হচ্ছে না, সেই কারণে শুনু আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন এখন যাবো সোদপুর, ওখানে একটু মার্কেটিং করব। তো শুনুকে আর আমি আমার সাথে নিয়ে আসিনি, তোমাদের দাদার দোকান পরে সোদপুরে আসার আগে, তো ওকে নামিয়ে দিয়েছিলাম অটোর থেকে, তোমাদের দাদা নিয়ে চলে গেছিলো, ও দোকানে থাকবে তোমাদের দাদার। আর আমি একটু কেনাকাটি করতে এসেছিলাম। তো সামনেই ষষ্ঠী আসছে, এর মধ্যে আর যাওয়া হবে না, তো ভাবলাম আজকে একটু গিয়ে কেনাকাটি করে আসি, বাবার জন্য আর ভাইয়ের জন্য গেছিলাম একটু কেনাকাটি করতে। মেন মারটা অনলাইনে অর্ডার করে দিয়েছি, তো মার শাড়িটা চলে এসছে। অনেকদিন ধরে ভাবছি তোমাদের দেখাবো, সময় আর করে উঠতে পারছি না। তো এইগুলো একেবারে কিনে একসাথেই তোমাদের দেখাবো যে মার জন্য কী কিনেছি আর বাবা আর ভাইয়ের জন্য কী কিনলাম। তো কেনাকাটি কমপ্লিট। আর কেনাকাটি করতে এসেছি, আর এই দোকানটা আসবো না সেটা হয় না, কারণ আমি সোদপুরে আসলে এই দোকানটার মোমো খাবোই। তো আমার জন্য এক প্লেট মোমো নিয়েছিলাম, দারুণ করে মোমোটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এত গরম লাগছিলো আর ঝালও লেগেছিলো, ওই জন্য এসে একটা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, কারণ ভীষণ গরম লাগছিলো। তো চলে এসেছি। শুনু আবার তোমাদের দাদার দোকানের পাশে একটা দোকান আছে চশমার, ওখানে বসেছিল, কারণ এসি আছে দোকানটায়। তো ওর জন্য আবার একটু আইসক্রিম নিয়ে এসেছিলাম, কারণ ও আইসক্রিম খেতে ভালোবাসে। তো আমি খাবো ও খাবে না সেটা হয়। তো এই যে আইসক্রিম খেতে খেতে ওর বাবার দোকানে যাচ্ছে। তো আমি তো মোমো খেয়েছিলাম, আর ওদের জন্য নিয়ে এসেছিলাম বড় সাইজের দুটো জাম্বো রোল। ওই দোকানটা না ফেমাস রোলটা, মানে ভীষণ বড় করে, পঁয়ত্রিশ টাকা করে নেয়, বাট এত বড় বড় রোল বানায়, মানে একজন খেলে পুরো পেট ভরে যাবে। তো সেটাই ওদের বের করে দিচ্ছিলাম।
চলে এসেছি দোকানে, দুইজনাই যে জাম্বো রোল খাচ্ছে, বাবা এদিকে খাচ্ছে, ছেলে ওইদিকে খাচ্ছে। বিশাল বড় রোলটা, অনেক বড়। এই দোকানের রোলগুলো না ভীষণ বড় বড় করে, পঁয়ত্রিশ টাকা দাম, কিন্তু সেই হিসেবে জিনিসটা ভালো করে।
আমি তো মোমো খেয়ে এসেছি, তবুও ভাত বসাবো অবশ্যই। ওরা খেয়ে দিয়ে নিয়ে তারপর আমরা বেরিয়ে যাবো। সাড়ে আটটার মতো বাজে, বা পৌনে নটা বাজে, যেতে যেতে প্রায় সাড়ে নটা বেজে যাবে বাড়ি। যা একটু একগাল খেয়ে নি কেমন। হুম, কামড় দিয়ে তারপরে দিচ্ছে। রোল না রাস্তাঘাটে শান্তি করে আমি খেতে পাই না, বাড়িতে রোল খেলে শান্তি করে খাওয়া যায়, নাহলে না ওই নিচ থেকে সস টস পরে একদম বিচ্ছিরি লাগে।
খাওয়া দাওয়া কমপ্লিট, চলে যেতাম অনেকক্ষণ আগেই, কিন্তু সুনুর ওই রোলটা শেষ করতে প্রায় পৌনে এক ঘন্টা মতো লেগেছিলো, ওই কারণে বেশি লেট হয়ে গেছিলো।
বাড়ি এসে পা হাত পা ধুলাম, ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে তারপর লাইভ করছিলাম। এই লাইভ থেকে উঠলাম, উঠে তোমাদের দাদাকে খেতে দিলাম। আমার খেতে ইচ্ছা করছে না গো, ওই রোলটা খেয়ে আমার আরও পেটটা ভার হয়ে গেছে। মোমোটা খেয়েছিলাম ঠিক ছিল, ওই তোমাদের দাদার থেকে একটু রোল খেলাম, সুনুর থেকে দু কামড় রোল খেলাম, পেট ফুলে গেছে, আর খেতে পারছি না। ওই তোমাদের দাদা খাচ্ছে, আমি আর খাবো না, ওকে দিয়েছি, ও খাক। বেকার বেকার ভাত করেছি, যা ভাত ছিল তোমার দাদার হয়ে যেত, এক কারি ভাত রয়ে গেছে। সকালবেলা কালকে রান্না ভাত করতে লাগবে না, আর সবজিপাতি করবো। এত ঘুম পাচ্ছে আমি তাকাতে পারছি না, লাইভ করবো কি, লাইভেই আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে। এই যে বেশিক্ষণের জন্য লাইভ করতে পারিনি। শুনু তো ঠাম্মার ঘরে শুয়ে পড়েছে, ও খায়নি, ওর ওই অত বড় রোল খেয়ে ওর পেট পুরো প্যাকড আপ, ও আর কিছু খাওয়া দাওয়া করেনি, যে পড়াতেও পারলাম না শুনুকে। এসে জামা প্যান্ট ছেড়ে ওই ঘরে শুয়ে পড়েছে, আর এই ঘরে আসেও নি। ওকে এখন খেতেটা দিয়ে দিই, তারপর বিছানাটা ঝেড়ে শুয়ে পড়বো। ভীষণ ঘুম পাচ্ছে, ভীষণ। সব কাজ বাজ হয়ে গেছে। গলায় দেখো জম্মের পাউডার দেওয়া দিয়েছি, জ্বালা করছে প্রচণ্ড, ওই জন্য ভালো একটুখানি গলায় পাউডার দিয়ে শুই রাত্রিবেলা। হয়ে গেছে সব গোছানো কমপ্লিট, ফ্রেশ হলাম, মুখ হাত পা ধুয়ে আসলাম, ধুয়ে এসে আবার চুলটা বেঁধেই বিছানায় উঠলাম। এত ঘুম পাচ্ছে বলে বোঝাতে পারবো না। তখন লাইভ করছিলাম সাড়ে দশটা নাগাদ, আমি তাকাতে পারছি না, এখন বাজে বারোটা। আমি জানতাম মানে এই সব করতে করতে সে বারোটাই বেজে যাবে। তো এখন ঘুমোবো, ভীষণ ঘুম পাচ্ছে। কালকে আবার আন্টি আসবে দশটায় সোনুর, সকাল সকাল উঠতে হবে। এই কদিন ধরে না ঠিকঠাক ঘুম হচ্ছে না গরমের জন্য, ওই কারণে না ঘুমের সেই রেশটা কাটছে না। আর দুপুরবেলাও ঘুমোতে পারছি না, সেভাবে ঘুম হচ্ছে না, ওই কারণে খুব মানে কষ্ট হচ্ছে। তো আর বেশি কথা বলবো না, আজ ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো, আর আমাকে সাপোর্ট করতে থেকো। Tata, good night.